তো আমাদের খাবার চলে এলো, ললিপপ। সবাই এখন একদম বাল বোঝা। হ্যালো গাইজ, আজকে আমরা চলে এলাম বন্ধু মিলে সব একটা Party করার জন্যে। তো সবাই মিলে একটা জমজমাট Party হবে, বন্ধুরা সবাই মিলে আছি, Party করব। তো আপনারা দেখতে থাকুন এই ছোট্ট একটি ব্লগ। আমাদের এহসান দা,
চলে এসছি আমরা।
তারপরে হলো ইখতিয়ার, তারপরে দাদার নামটা ভুলে গেছি, হায়দার আলী, হ্যাঁ সবাই আছে। আর এ দাদার নাম কি?
সামাউন ইসলাম।
সামায়ুন ইসলাম। হ্যাঁ চলেন চলেন। তো এখন আমরা মাসাদুলদার দোকানে ঢুকছি, ডাউন সারা। এই যে সান রেস্টুরেন্ট অ্যান্ড Cafe তে আমরা সবাই মিলে ঢুকছি, দেখতে পাচ্ছেন।
মহাত্মা গান্ধীর নাম ছিল মোহনদাস করমচাঁদ গান্ধী। মহাত্মাটা কি জন্য
এখন রেস্টুরেন্টে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট।
অত্যাচারিত বেশি হয়েছে।
মা এই রেস্টুরেন্টটা হলো মাসাউলদা রেস্টুরেন্ট, অসাধারণ একটা রেস্টুরেন্ট, প্রচুর ফেমাস। দেওয়ানসারা মানেই মাসাউলদা রেস্টুরেন্ট, সান রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে আমরা বন্ধু মিলে সবাই মিলে একটু জমজমাট একটা Party হবে, সবাই মিলে বসে গেল বসছি টেবিলে, দেখতে পাচ্ছেন। তো তো আমাদের খাবার চলে এলো, ললিপপ। ললিপপ একটা গান আছে, সেই ললিপপেরই ললিপপ। হ্যাঁ দেখতে পাচ্ছেন সবাই এখন একদম একদম চিকেন ললিপপ নিয়ে বসেছে। লেন না, হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপার। তো আমিও একটা নিই। হ্যাঁ
ললিপপের গলিপপ কিসের গলিপপ?
কেমন করে দিয়েছে,
লিম ছিলেছে যে গো ললিপপ গো কাকা, হাত ধরতে পারছি না।
হুম তো এই হচ্ছে ললিপপ,
কাকা ধরে আমার ঝোল পড়ে যাবে গো।
চিকেন ললিপপ, দেখতে পাচ্ছেন কত সুন্দর খেতে।
কাঠি।
তো এরকম ললিপপ সান রেস্টুরেন্টেই পাবেন, হুম অন্য জায়গায় পাবেন না। সবাই বন্ধু বান্ধব মিলে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া হচ্ছে, বললাম না যে Party হচ্ছে, তো এই ললিপপের Party. আজকে আমাদের Party টা অ্যাকচুয়ালি সান রেস্টুরেন্ট, যেটা Dewansorai য় অবস্থিত, এই রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়েছে। আর আজকে আমাদের lollipop party plus coffee party চলবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে ললিপপ Party চলছে। আর কিছু আলোচনা, কিছু ভালোবাসা, কিছু ছোঁয়া, এইসব নিয়ে একটা আমাদের Party শুরু হয়েছে। তো খুব সুন্দর মুহূর্ত। আর দেখতে পাচ্ছেন আমি একটা ললিপপ নিয়েছি, খেতে খুব টেস্টি। আর পেছনে দেখেন কত সুন্দর একটা বাটারফ্লাই, আর তারপরে আছে দেখেন মিকি মাউস। তো এই যে সব এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। আর এই যে চলে এলো আমাদের কফি। তো কফিটা খুবই সুন্দর একটা কফি করেছে, হ্যাঁ। আর এইখানে মনিদা খাচ্ছে, এখনও ওনার খাওয়া শেষ হয়নি, তার জন্য কফিটা নিতে পারছে না। তো মনিদা খুব রসিক মানুষ, হ্যাঁ। ওনার সঙ্গে আপনারা আসবেন, দেখবেন, ভালোবাসা দিবেন, এই হচ্ছে সুন্দর। তো হ্যালো গাইজ, এখানে আমাদের ব্লগ আপাতত শেষ হচ্ছে।
তো আমাদের সব Party কমপ্লিট হয়ে গেল। এখতিয়ার ভাই সবাই আছে, সবাই মিলে এনজয়,
একেবারে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর Like, share, কমেন্ট, ব্যাস।
comment. তো আজকের ব্লগ এখানেই সবাই দেখতে পাচ্ছেন। এই সন্ধ্যা লাস্ট ফিনিশিং কথা একটু বলে দেন যে ব্লগ এখানে শেষ হলো, তো বিষয়টা বলে দেন। ঠিক আছে
মঞ্চে গিয়ে
এই মনিতা বলে দেন দেখো।
আমার
হ্যাঁ বলেন,
আমাদের যে একটা সভার আয়োজন করা হয়েছিল, সে সভার কাজ এখানে এসে সমাপ্ত হলো।
জোরে জোরে জোরে।
ঠিক আছে, আজ আজ ইংরেজিতে বলবো না, ইংরেজিতে বলবো আজ পকেটে টাকা চারিদিক থেকে নিয়ে এসে
তো ঠিক আছে গাইজ, আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার next day. Bye, see you again, tata. এই সব টাটা দিয়ে দাও। হ্যাঁ,
আমি গেছিলাম টাকা আনতে।
তো আমাদের ব্লগ কমপ্লিট, সব এখন সভাপতি, হ্যাঁ উপসভাপতি সবাই আছে, হুম সব চলে চলে আসেন। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you for watching.